মেনে আল্লাহর বিধান চলবে, এটি হচ্ছে সবচেয়ে যৌক্তিক এবং লজিক্যাল কথা। আমি এই টপিক আজকে আলোচনায় যাব না, আমি আলোচনা করব আমাদের শায়েখ যেই জায়গাটায় আলোচনা শেষ করেছেন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আখলাক, তার চরিত্র নিয়ে উনি আলোচনা করেছেন। আফসোস করে বলতে হয়, আজকে মুসলিম যুবক আমাদের আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চেনে না। আজকে আমাদের মুসলিম তরুণেরা, মুসলিম যুবকেরা, মুসলিম তরুণ তরুণীরা, যুবক যুবতীরা আখির জামানার পয়গম্বরকে চেনে না, তার মর্যাদা চেনে না, তার শান চেনে না, তার মান চেনে না, তাকে বুঝে না। তারা চেনে আধুনিক যুগের সেলিব্রিটি, ঠিক কিনা বলেন? তারা চেনে নেইমার, তারা চেনে মেসি, এদেরকে। আরে কলিজার টুকরো যুবক ছেলে, আখির জামানার পয়গম্বরের শান মান তুমি যদি জানতে, তাহলে আজকের যুগের আধুনিক যুগের সেলিব্রিটিদের পিছনে দৌড়াতে না, ওই আখির জামানার পয়গম্বরের জন্য তোমার কলিজাটা কেটে তুমি মানুষের সামনে বের করে দিতে। আখির জামানার পয়গম্বর কেমন ছিলেন তিনি, কি ছিল তার শান, কি ছিল তার মান? আমার আসলে ঠান্ডা এবং কাশি, মূলত আমি ওইভাবে আলোচনাও করতে পারবো না আজকে। আমি শুধু কিছু কথা বলছি রসুলের শানে, কেমন ছিল বিশ্বনবীর শান। আল্লাহ রাব্বুল আলামিন তখনও পৃথিবীর কোন মানুষ সৃষ্টি করেন নাই, স্ট্রাকচার তৈরি করেন নাই, বডি তৈরি করেন নাই, মানুষের কোনো আকার আকৃতি তখনও তৈরি হয় নাই, না কোনো মানুষ, না আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তখনও তার স্ট্রাকচার তৈরি হয় নাই। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, মাতা ওয়াজাবাত লাকান নুবুওয়া, কখন থেকে আপনার নবুয়ত নির্ধারিত হয়েছে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়া আদামু বাইনাল মাই ওয়াত তিন। আরে আমার সাহাবী শোনো শোনো, তখন থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমার নবুয়ত নির্ধারণ করে রেখেছে যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি মাটি এবং তার পানি এইগুলোর মধ্যে তিনি লুটোপুটি খাচ্ছিলেন। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। ও আমার কলিজার টুকরো যুবক ভাইয়েরা, তুমি আখির জামানার পয়গম্বরের উম্মত, এটা ভুলে যেও না। তুমি কোন নবীর উম্মত, কোন নবীর উম্মত তুমি? আল্লাহ রাব্বুল আলামিন রূহের জগতে দুটো কনফারেন্স করেছেন। এক নম্বর কনফারেন্স করেছেন সাধারণ মানুষদেরকে নিয়ে, মানুষের রূহগুলো নিয়ে, আত্মাগুলো নিয়ে, সমস্ত মানুষের রূহগুলোকে একত্রিত করেছেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের রূহ সেখানে আছে, একেবারে পৃথিবীর ডিস্ট্রয় পর্যন্ত, মহাপ্রলয় পর্যন্ত, কিয়ামত পর্যন্ত যত মানুষ আল্লাহ পাক পৃথিবীতে পাঠাবেন, সমস্ত মানুষের রূহগুলোকে নিয়ে একটা কনফারেন্স করলেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞেস করলেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই? সমস্ত রূহগুলো এক বাক্যে স্বীকার করেছে, ক্বালু বালা, অবশ্যই আপনি আমাদের রব। সুতরাং রূহের জগতে এই স্বীকৃতি দিয়েই আমরা পৃথিবীতে এসেছি। আমার কলিজার টুকরো ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় কনফারেন্স করলেন, দ্বিতীয় সেমিনার করলেন, মুষ্টিমেয় কিছু মানুষের রূহ নিয়ে, আত্মা নিয়ে, বলতে পারেন আধুনিক পরিভাষায় ভিভিআইপি পার্সন যারা, তাদেরকে নিয়ে। একটা মিটিং হয় সাধারণ মানুষকে নিয়ে, আরেকটা মিটিং হয় দলের রাজনৈতিক নেতাদেরকে নিয়ে, আরেকটা মিটিং হয় এমপিদেরকে নিয়ে, আরেকটা মিটিং হয় মন্ত্রীদেরকে নিয়ে, আরেকটা মিটিং হয় একেবারে নীতি নির্ধারণী পর্যায়ে যারা আছে তাদেরকে নিয়ে। প্রত্যেকটা মিটিং এর গুরুত্ব কি সমান? কথা বলতে হবে সমান? টুঙ্গিপাড়ার যুবক ছেলেরা কথা বলতে হবে, প্রত্যেকটা মিটিং এর গুরুত্ব কি সমান? না, সমান নয়। আল্লাহ রাব্বুল আলামিন রূহের জগতে স্পেশাল মানুষ যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে নবী এবং রাসূল রূপে পাঠাবেন, সমস্ত নবী এবং রাসূলদের রূহগুলোকে একত্রিত করে আল্লাহ রাব্বুল আলামিন একটা কনফারেন্স করলেন। একটা কনফারেন্স কেন করেছেন? একজন নবী একজন রাসূলের ব্যাপারে স্বীকৃতি দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কনফারেন্স করলেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম উপস্থিত, ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম উপস্থিত, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম উপস্থিত, শীস আলাইহিস সালাতু ওয়াস সালাম উপস্থিত, ইব্রাহিম খলিলুল্লাহ উপস্থিত, মুসা কালিমুল্লাহ উপস্থিত, ঈসা রূহুল্লাহ উপস্থিত। সমস্ত নবী এবং রাসূলদের রূহগুলো একত্রিত করে আল্লাহ রাব্বুল আলামিন বলতে লাগলেন, ও আমার নবীরা, ও আমার রাসূলরা, শোনো শোনো, তোমাদের কাছ থেকে আমি একটা অঙ্গীকার নিতে চাই। কি অঙ্গীকার নিতে চান রব্বুল আলামিন? কোরআন আমাদেরকে জানিয়ে দিচ্ছে। আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন, ওয়াইদ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা সুম্মা জাআকুম রাসূল। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো শোনো, আমি একটা অঙ্গীকার নিতে চাই। কি অঙ্গীকার? আল্লাহ বললেন, শোনো, তোমাদেরকে আমি নবী রূপে পাঠাবো, তোমাদেরকে আমি রাসূল রূপে পাঠাবো, তোমাদেরকে কিতাব দিব, তোমাদেরকে হিকমত দিব, এরপরে তোমাদের কাছে একজন রাসূল যাবে। বলো বলো, সেই রাসূলের প্রতি তোমাদের জামানায় যদি রাসূলকে পেয়ে যাও, তোমাদের উম্মতকে ওসিয়ত করবে, সেই রাসূলের প্রতি ঈমান আনবে, সেই রাসূলকে সহযোগিতা করবে। বলো তোমরা অঙ্গীকার করলে কিনা? সবাই এক বাক্যে স্বীকার করেছে, ক্বালু আকরারনা, অবশ্যই আমরা অঙ্গীকার করলাম, আমরা স্বীকার করলাম। আল্লাহ বললেন, ও আমার নবীরা, ও আমার রাসূলেরা, শোনো, ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন। আল্লাহু আকবার। পৃথিবীর কোন নবী কোন রাসূলের ব্যাপারে এমন কোন অঙ্গীকার নেয় নাই, এখনো দুনিয়াতে আসে নাই, রূহের জগতে আছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত নবী এবং রাসূলদেরকে সামনে নিয়ে একজন রাসূলের প্রতি ঈমান আনার, একজন রাসূলকে সহযোগিতা করার অঙ্গীকার নিয়েছেন। আপনি জানেন, হে আমার কলিজার টুকরো যুবক ছেলেরা, আমার কলিজার টুকরো ভাইয়েরা, জানো জানো, সেই নবীকে, সেই রাসূলকে তিনি আর কেউ নন, তিনি হলেন আখির জামানার পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোন নবীর উম্মত তুমি? কোন রাসূলের উম্মত তুমি? তুমি বুঝো না, তুমি জানো না রে ভাই, জানো না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, একজন রাসূল আসবে, রাসূল।
রাসূল নামটা যেন আল্লাহ রাব্বুল আলামিন বরাদ্দ রেখেছেন আখির জামানার পয়গম্বরের জন্য। কালিমা দেখো না, লা ইলাহা ইল্লাল্লাহ আদম সাফিউল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ নূহ নজিউল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ইসমাঈল যাবিহুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রূহুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কোন নবীর উম্মত তুমি? হে টুঙ্গি পাড়ার যুবক ছেলেরা, আমার পর্দার আড়ালের মা বোনেরা, কোন নবীর উম্মত তুমি? একটু চিন্তা করো, একটু চিন্তা করো। আমার হাতে এত সময় হবে না, আমি যতদূর পারি। আরে আমার তো ওই রকম পবিত্র জবান নাই যে রসুলের শান আমি আপনাদের সামনে তুলে ধরবো। অপবিত্র জবানে আর কি বলবো? আমার রসুল তো এমন রসুল, কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নবী এবং রসুলদেরকে তাকে পাঠিয়েছেন, ঘটনা বয়ান দিয়েছেন। পঁচিশ জন প্রায় নবীর কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে বয়ান দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন অনেক নবীদেরকে নাম ধরে ডেকেছেন। আল্লাহু আকবার। কিন্তু আখির জামানার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোরআন কোরআন তন্ন তন্ন করে খুঁজেন, কোথাও পাবেন না যে আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে নাম ধরে ডেকেছেন। আল্লাহু আকবার বলেন। কোরআন আমাদেরকে জানিয়ে দিচ্ছে, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ। আল্লাহ বলছে, হে আদম, তুমি এবং তোমার স্ত্রী জান্নাতে বসবাস করো। আল্লাহ বলছে, ইয়া নূহ ইহবিত বিসালামিন মিন্না, হে নূহ তুমি নিরাপদে শান্তিতে কিশতি থেকে নেমে যাও। আল্লাহ বলছেন, ইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতা রুইয়া, হে ইব্রাহিম তুমি তোমার স্বপ্নকে সত্যে পরিণত করেছো। আল্লাহ ডাক দিয়ে বলছে, ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলামিন ইসমুহু ইয়াহইয়া, হে জাকারিয়া আমি তোমাকে একটা পুত্র সন্তানের সুসংবাদ দিচ্ছি যার নাম হবে ইয়াহইয়া। আল্লাহ ডেকে বলছে, ইয়া ইয়াহইয়া খুজিল কিতাবা বিকুওয়া, হে ইয়াহইয়া কিতাবকে শক্ত করে ধরো। আল্লাহ ডেকে বলছে, ইয়া দাউদ ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদ, হে দাউদ আমি তোমাকে জমিনে খলিফা হিসেবে পাঠাচ্ছি। আল্লাহ ডেকে বলছে, ইয়া মূসা লা তাখাফ, হে মূসা ভয় পেও না। আল্লাহ ডেকে বলছে, ইয়া ঈসা ইবনে মারইয়াম আনতা কুলতা লিন-নাস ইত্তাখিযুনি ওয়া উম্মি ইলাহাইনি মিন দুনিল্লাহ, হে ঈসা ইবনে মারইয়াম তুমি কি মানুষকে একথা বলেছো যে আল্লাহকে বাদ দিয়ে তোমাকে এবং তোমার মাকে ইলাহ বানাতে? তিনি বললেন সুবহানাক, না না এটা হতে পারে না। হে আমার কলিজার টুকরো যুবক ভাইরা, কোরআনের দৃষ্টি বলো না, আল্লাহ আদম ঈসা রুহুল্লাহ পর্যন্ত নবীকে নাম ধরে ডেকেছে, কিন্তু আখির জামানার পয়গম্বরের ব্যাপারে কোরআনে আল্লাহ পাক বলেছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। হে নবী, ইয়া আইয়ুহান নবী, কোরআনে আল্লাহ পাক তার হাবিবকে ডেকে বলছে, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। হে রাসূল, কোরআনে আল্লাহ তার হাবিবকে ডেকে বলছে, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা। কোরআনে আল্লাহ পাক তার হাবিবকে ডেকে বলছে, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনজির। বলেন না আল্লাহু আকবার। আমি তো বলি রে যুবক, কোন নবীর উম্মত হয়েছো তুমি? কোন নবীর উম্মত হয়েছো? পবিত্র কোরআনে মুহাম্মদ নামটা চার জায়গায় এসেছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা নামের সাথে একটা লকব দিয়েছেন। তিন জায়গায় এসেছে মুহাম্মাদের সাথে রাসূল জুড়ে দিয়েছেন, এক জায়গায় কোরআন নাজিলের সাথে সম্পর্ক করে দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। কোরআন আমাদেরকে বলছে, ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূলুন ক্বাদ খালাত মিন ক্বাবলিহি রুসুল। কোরআন আমাদেরকে বলছে, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ। কোরআন আমাদেরকে বলছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কোরআন আমাদেরকে বলছে, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া আমানু বিমা নুযযিলা আলা মুহাম্মাদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আজকের যুগের যুবক ছেলেরা নবীকে চেনে না, নবীকে মডেল মানে না, নবীকে উসওয়া মানে না, নবীকে আদর্শ মানে না। আরে আমার নবী তো এমন নবী, যেই নবীকে আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীর সমস্ত নবী রাসূলদের ইমাম বানিয়ে দিয়েছেন। তিনি ইমামুল মুরসালিন। কিভাবে বলেন? কোরআন আমাদেরকে বলছে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলা। আল্লাহ রাব্বুল আলামিন মহামহিম ওই সত্তা, যিনি তার বান্দাকে রাতের বেলায় মসজিদে হারাম থেকে মসজিদে আকসা হয়ে সপ্ত আসমান ভেদ করে আরশে আযীমে নিয়ে দিদার ইলাহি দিয়ে ধন্য করে দিয়েছেন। আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। ইমামুল মুরসালিন কেমনে হলেন? সহিহ মুসলিমের হাদিস সংক্ষিপ্ত বয়ান। নবীজির জন্য বোরাক আনা হলো। বোরাক, বোরাকের বয়ান আমি আপনাদেরকে দিচ্ছি না, শুধু এতটুকু বলি, বোরাকের গতি হচ্ছে আপনি যদি ফাঁকা ময়দানে দৃষ্টি দেন, আপনার দৃষ্টির শেষ সীমানা যেই জায়গায় গিয়ে পতিত হবে, বোরাকের একটা পা এখানে, একটা লাফ দিবে তো আরেকটা পা ওই জায়গায় গিয়ে পড়বে। বলেন আল্লাহু আকবার।
বোরাক আনা হয়েছে, বোরাক। বোরাকের উপরে যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরোহণ করবেন, বোরাক একটু বাহানা করতেছে। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, রে বোরাক, কি ব্যাপার, তুমি কি জানো না তোমার উপরে কি আরোহণ করবে? তুমি কি জানো না? আরে শুনে রাখো, শুনে রাখো, কুল কায়নাতের মধ্যে সবচেয়ে মর্যাদাবান, সবচেয়ে সম্মানিত ব্যক্তি আখির জামানার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার উপর আরোহণ করবে। তুমি নড়াচড়া করছো, খবরদার, সাবধান হয়ে যাও। তাফসীরের কিতাবের মধ্যে দেখলাম বোরাক লজ্জিত হয়েছে, লজ্জা পেয়েছে, ঘেমে গিয়েছে। নবীজি বোরাকে আরোহণ করলেন। বোরাকের মুহূর্তের মধ্যে মসজিদে হারাম থেকে বাইতুল মুকাদ্দাসে চলে গেলেন। আল্লাহু আকবার। আখির জামানার পয়গম্বর, যাকে লাল গালিচা সংবর্ধনা দেওয়ার জন্য, স্বাগতম জানানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু সালাম থেকে নিয়ে ঈসা রূহুল্লাহ পর্যন্ত সমস্ত নবী এবং রাসূলদেরকে আল্লাহর নবী আখির জামানার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বাগতম জানানোর জন্য, সংবর্ধনা দেওয়ার জন্য আগে থেকেই বাইতুল মুকাদ্দাসে জমা করার ব্যবস্থা করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? আরে আরে যুবক, নবীকে চেন না। নবী সহিহ মুসলিমের লম্বা হাদিস এসেছে, নবীজি বললেন, আমি দেখলাম মসজিদের মধ্যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়িয়ে সালাত আদায় করতেছেন। আমি মসজিদে দেখলাম ঈসা রূহুল্লাহ সালাত আদায় করতেছেন। আমি দেখলাম ইব্রাহিম খলিলুল্লাহ নামাজ আদায় করতেছেন। নামাজের সময় হলো, সামনে এগিয়ে দেওয়া হলো, সমস্ত নবী রাসূল একসাথে দাঁড়ালো, কিন্তু ইমামতি কে করবে? আল্লাহু আকবার। আদম পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আছেন, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আছেন, মুসা কালিমুল্লাহ আছেন, ইব্রাহিম খলিলুল্লাহ আছেন, কে ইমামতি করবে? জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীর হাত ধরে তাকে ইমাম বানিয়ে দিলেন। নবীজির ইমামতিতে সমস্ত নবী এবং রাসূলগণ দুই রাকাত সালাত আদায় করেছেন। আল্লাহু আকবার। এজন্য তো আমরা বলি আমাদের নবী হলেন ইমামুল মুরসালিন, তিনি হলেন সমস্ত নবীদের ইমাম। একটু জোরে সোরে বলেন আল্লাহু আকবার। এমন নবীর উম্মত হতে পেরে খুশি না বেজার? খুশি না বেজার? নবীকে মক্কার পৌত্তলিকরা বলে, ও মুহাম্মদ, তোমার তো সন্তান বাঁচে না, তোমার তো পুত্র সন্তান বাঁচে না, মারা যায়, তোমার মৃত্যুর পরে তোমার প্রশংসা করার মতো দুনিয়াতে কেউ থাকবে না, তুমি আবতার, লেজ কাটা, তোমার পরে তোমার গুণকীর্তন কেউ করবে না, তোমার প্রশংসা কেউ করবে না। আল্লাহ রাব্বুল আলামিন বরদাস্ত করেন নাই, সূরা নাযিল করলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। ও নবী, যে আপনার সাথে বিদ্বেষ পোষণ করে তারই লেজ কাটা, তার প্রশংসা করার মতো কেউ থাকবে না। নবী গো, আমি আপনাকে এমন ব্যবস্থা করে দেব, প্রত্যেকটা জবানে জবানে কিয়ামত পর্যন্ত ইথারে পাথারে আসমানে জমিনে নবমণ্ডল ভূমণ্ডলে প্রত্যেকটা জায়গায় আপনার প্রশংসা বাণী উচ্চারিত হতে থাকবে। জোরে বলেন আল্লাহু আকবার। ওয়া রাফা'না লাকা যিকরাক। হাবিব, আমি আপনার জিকিরকে সমন্বিত করে দিয়েছি, আমি আপনার সম্মানকে বাড়িয়ে দিয়েছি। আরে শোনো শোনো, নবীর সম্মান কোন রাষ্ট্রপতির দরখাস্তের কারণে আল্লাহ বাড়ায় দেয় নাই, নবীর সম্মান কোন সাহিত্যিকের সাহিত্যের কারণে আল্লাহ বাড়ায় নাই, নবীর সম্মান কোন ইমামের দরখাস্তের কারণে আল্লাহ বাড়ায় নাই, কোন কবির কাব্যের কারণে বাড়ায় নাই। আমার আল্লাহ বলছেন আমি আমার নবীর সম্মানকে বাড়াইয়া দিয়েছি। সুবহানাল্লাহ। সহিহ ইবনে হিব্বানের হাদিস, নবীজি বলেন, আতানি জিবরিল, আমার কাছে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসেছেন। এসে বললেন, ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ, আপনি কি জানেন, ইন্না রাব্বি ওয়া রাব্বাকা ইয়াকুল কাইফা রাফা'তু যিকরাক। আপনার রব বলেছেন কিভাবে আপনার জিকির, আপনার আলোচনাকে আল্লাহ সমুন্নত করেছেন, আপনি কি জানেন? নবীজি বলেন, আল্লাহু আ'লাম, আল্লাহ পাক ভালো জানেন। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে দিলেন, আল্লাহ বলেছেন, ইদা যুকিরতু যুকিরতা মাই। হাবিব, পৃথিবীর যেখানে আমার নাম উচ্চারিত হবে, আমি রব্বুল আলামিন আমার নামের সাথে আপনার নামটাও জুড়ে দিয়ে আপনার নামটাকে আমি সমুন্নত করে দিয়েছি। আল্লাহু আকবার। এজন্য কালিমায়ে তাইয়্যিবা পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহ পূর্ণতা পাবে না, মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়তে হবে। কালিমায়ে শাহাদাত পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ পূর্ণতা পাবে না, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়তে হবে। আযান দেওয়া হবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ এতটুকু বলা হবে, আযান পূর্ণ হবে না, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতে হবে। নামাজের মধ্যে আপনি তাশাহুদ পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ পড়বেন, তাশাহুদ পূর্ণ হবে না, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু পড়তে হবে। এভাবে আল্লাহর নামের সাথে সাথে আখিরি জামানার পয়গম্বরের নাম জুড়ে দিয়ে আল্লাহ পাক তার হাবিবের নাম, হাবিবের সম্মান, হাবিবের জিকিরকে আল্লাহ সমুন্নত করে দিয়েছেন। আল্লাহু আকবার। হে আমার কলিজার টুকরো যুবক ছেলেরা, হে আমার কলিজার টুকরো ভাইয়েরা, তুমি নবীকে চিনলা না? আমি আর কোরআন হাদিসের শানে যাচ্ছি না। নবীকে তুমি চিনলা না ঠিকই, কিন্তু পশু এবং পাখি এগুলো নবীকে ঠিকই চিনেছে। চিনেছে নাকি চিনে না? আমরা কোনো গাঁজাখুরি গল্প বলবো না, আমরা কোরআন এবং হাদিস থেকে কথা বলবো। তিরমিজির হাদিসের মধ্যে এসেছে, আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি নাফারিন মিনাল মুহাজিরিন ওয়াল আনসার। আল্লাহর নবী কিছু আনসার এবং কিছু মুহাজির সাহাবীদের মধ্যে এইভাবে বসেছিলেন। সামনে কিছু আনসার সাহাবী আছে, কিছু মুহাজির সাহাবী আছে। ফাজাআ বাঈর, দূর থেকে দেখলাম একটা উট দৌড়ে দৌড়ে আসতেছে। ফাসাজাদা আলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আম্মা জান বলেন, একটা উট এসে আল্লাহর নবীর পায়ে সিজদায় লুটিয়ে পড়েছে। আল্লাহু আকবার বলেন, আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। আরে পশু তো দূরের কথা, প্রাণ আছে। আল্লাহর নবীকে পাথরে চিনেছে, আল্লাহর নবীকে বৃক্ষে চিনেছে, তরুলতা পর্যন্ত চিনে, শুষ্ক কাঠ পর্যন্ত আল্লাহর নবীকে চিনেছে।